প্রকৃতিকে ভালোবাসুন, যতটা নিজেকে ভালোবাসেন তার থেকেও বেশি। প্রকৃতি কখনো বিমুখ করে না, তার থেকে যা নিবেন তা চিরস্থায়ী। প্রকৃতি শ্রেষ্ঠ শিক্ষক। ইংরেজিতে বলে environment is best teacher. এর চেয়ে ভালো ওস্তাদ আর নাই। প্রকৃতির সাথে প্রেম হলে সৃষ্টিকর্তার সাথেও প্রেম হয়ে যায়। তিনি তো মহান। প্রকৃতির শিক্ষা বৃথা যায় না কখনো। প্রকৃতি আপনাকে শিখাবে ধৈর্য, সহনশীলতা, প্রেম, দৃঢ়তা, সাহস, সম্মান। আমরা যদি আমাদের চারপাশের প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তুলি, আমাদের জীবনও হবে প্রকৃতির মতো সুন্দর, নির্মল।